স্ত্রী সন্তানকে সময় দিতে নতুন এক উদ্যোগ নিয়েছেন সুপারস্টার শাকিব খান। হেলিকপ্টারে ভ্রমণ করে ভিন্নভাবে শেহজাদ খান বীর এবং বুবলিকে নিয়ে আনন্দে মেতেছেন কিং খান। বাবার সাথে প্রথমবারের মতো দেশের বাইরে ভ্রমণের সুযোগ পেয়েছে বীর, যে কারণে শাকিব নিজেও চাইবে শেহজাদ খান বীরকে সুন্দর কিছু মুহূর্ত উপহার দিতে, যারই ফলস্বরূপ তাদের হেলিকপ্টারের আনন্দঘন মুহূর্তটি। শাকিব বরাবরই বলেন তার কাছে সন্তানেরাই সবচেয়ে মূল্যবান সম্পদ। সন্তানদের ইচ্ছে পূরণের স্বার্থে যে কোনো কিছুতেই প্রস্তুত কিং খান। যেহেতু বুবলির সাথে দীর্ঘদিনের একটা ফারাক ছিল শাকিবের, সে প্রেক্ষিতে শাকিবের থেকে তুলনামূলকভাবে ভালোবাসার কমতি ছিল বীরের ক্ষেত্রে। মধ্যবর্তী সময়ে একমাত্র আব্রাহাম খান জয়কে নিয়ে মেতেছিলেন শাকিব, কিন্তু তিনি তার ভুল বুঝতে পেরে শেহজাদ খান বীরকেও সেই স্থানে জায়গা করে দিয়েছেন। সঙ্গে রয়েছেন শবনম বুবলিও। শবনম বুবলির যুক্তরাষ্ট্র যাত্রার প্রায় দুই সপ্তাহ হতে চলেছে, কিন্তু এই দীর্ঘদিনেও মেলেনি তাদের কোনো প্রকাশিত চিত্র। তবে সম্প্রতি একটি ভিডিও চিত্রকে কেন্দ্র করে শাকিবের সাথে বুবলির ভ্রমণের প্রসঙ্গটি আলোচনায় এসেছে। ভিডিওতে দেখা যায় হেলিকপ্টারে করে আকাশপথে ভ্রমণ করছেন শবনম বুবলি। তিনি সেখানে এতটাই আনন্দিত যা কোনো স্পেশাল জার্নি ছাড়া খুব একটা দেখা যায় না, যে কারণে ক্যামেরার সামনে শাকিবের দেখা না মিললেও আলোচনাটা সেই শাকিবের দিকেই গড়ায়। যেহেতু তিনি স্ত্রী সন্তানকে সময় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, সেক্ষেত্রে নিশ্চিতভাবে তিনি যে বুবলি এবং বীরের সাথে বাইরে সময় কাটাবেন তাতে কোনো সন্দেহ নেই। আর এই চিত্রের সবথেকে আলোচ্য বিষয় ছিল বুবলির বিপরীত পাশে কে কে বসে আছে তা প্রকাশ করেনি বুবলি। সরাসরি বলতে গেলে সেদিকে ক্যামেরাটাই ঘোরায়নি বুবলি, যে কারণে এই ভিডিওটি ঠিক কখনকার তা নিশ্চিত হওয়া না গেলেও সেখানে শাকিবের আলোচনাটা মোটেও থেমে নেই।